একটা টুর্নামেন্ট করলে বোঝা যায় কত প্লেয়ার লুকিয়ে আছে। এখানে ফুটবল, ভলিবলের কোনো ভালো প্রশিক্ষণ কেন্দ্র নেই। আমার একটা আশা যে এই ওয়ার্ডে একটা ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র আগামী দিন করা।
টুর্নামেন্ট
খুব ভালো।
মজা পাচ্ছিস?
Very nice.
Very nice. কতটা মজা পাচ্ছিস?
প্রচুর, 100 out of 100।
Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আমি এমন একটা জায়গায় আছি, সেটা ফুটবলের বাইরে। আর ফুটবলের বাইরে মানে অবশ্যই অন্য কিছু, আর সেটা হচ্ছে কিন্তু volleyball.
Point 7-12.
All Bengal volleyball championship হচ্ছে দক্ষিণ দমদম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে। আর এই টুর্নামেন্টটি করছে দক্ষিণ দমদম পৌরসভার chairman in council Sanjay Das. আর আমি কিন্তু আজকে এখানে চলে এসেছি এই টুর্নামেন্টের ব্লগিং করতে তোমাদের জন্য।
Point 8 12.
আজকে কিন্তু ফাইনাল ম্যাচ আছে একটু বাদে, আর সেই ফাইনাল ম্যাচের ক্লিপিংসের সাথে কিন্তু টুর্নামেন্ট নিয়ে কী চিন্তা ভাবনা আছে এই চেয়ারম্যান ইন কাউন্সিল দক্ষিণ দমদম পৌরসভার সঞ্জয় দাসের,
Point 13-8.
সব কিন্তু আমি তোমাদেরকে আজকে শোনাবো। আর ভিডিওটা দেখো, এনজয় করো। আর যে এই টুর্নামেন্টটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সব কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। রাত প্রায় 12টা বেজে গেছে, আর অল বেঙ্গল ভলিবল চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য কিন্তু দর্শকের অপেক্ষা করছে।
মধ্যে ম্যাচ পরিচালকদের বলছি, খেলাটা তাড়াতাড়ি শুরু করে দেওয়ার জন্য।
আর দু দল কিন্তু মাঠে নেমে গা ঘামিয়ে নিচ্ছে, অর্জুনপুর ক্লাব এবং ভাটপাড়া নেতাজি সংঘ। ফাইনালের চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি, একটা বিধানসভা ভিত্তিক যে টুর্নামেন্ট হচ্ছে তার চ্যাম্পিয়ন রানার্স ট্রফি, আরেকটা হচ্ছে অল বেঙ্গল যে টুর্নামেন্ট হচ্ছে সেই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং runners trophy.
শুরু হচ্ছে আমাদের দ্বিতীয় ফাইনাল খেলা, Bhatpara Netaji.
All Bengal volleyball championship 2025-এর final খেলা শুরু, অর্জুনপুর ক্লাব এবং Bhatpara Netaji Sangha.
Point 1 love.
তুমি আমাকেও নিয়ে যাবে তাহলে, এখানে আসো।
Final match Arjunpur club versus Bhatpara Netaji Sangha. একটা দারুণ খেলা হচ্ছে কিন্তু।
রাত এখন কিন্তু 12টা 12, কিন্তু মানুষের উৎসাহ কিন্তু কম নয় ভলিবল নিয়ে। মানে আমাদের খেলা যদি যে কোনো খেলা ঠিকঠাকভাবে যদি প্রচার করা যায় তাহলে কিন্তু বাঙালির মধ্যে কিন্তু খেলা নিয়ে উৎসাহ কোনো অংশে কম থাকে না, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত। দেখো মাঠ ভর্তি কিন্তু এখনও দর্শক, কিন্তু এই দেখো গ্যালারিতে ভর্তি লোক, পেছনে চারিদিকে লোক খেলা দেখছে। মানে আমাদের ঠিকঠাক যদি যে কোনো খেলার একটা প্রচার হয় না, তো বাঙালিরা কিন্তু সব পারে, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত এই ভলিবল টুর্নামেন্ট থেকেই।
12-10.
সাথে আছে প্রাক্তন ফুটবলার 70 দশকের গোলকিপার অমলেন্দু মৈত্র। আর তোমরা জানো যে আমি যখন খেলাধুলা করেছি এই স্যারের কাছেও কিন্তু আমি কোচিং করেছি অনেক দিন। তো স্যারের থেকে, স্যার এই যে ভলিবল টুর্নামেন্ট কেমন লাগছে?
শোনো, ভলিবল হলো ফুটবলের কিন্তু একটা পারিপার্শ্বিক অঙ্গ। আমি যখন ফুটবল খেলেছি বা আমাদের সঙ্গে যারা ফুটবল খেলতো, এখন সেইটা দেওয়া হয় না, তখন কিন্তু ভলিবলটা আমরা খেলতাম। কেন? ফিটনেসের জন্যে। ভলিবল খেলা অত্যাধিক ফিটনেসের খেলা, এবং ফুটবল যারা খেলতো তখনকার দিনে ভলিবলও তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতো। এখানে সঞ্জয় যে উদ্যোগ নিয়ে পরপর কতগুলো জিনিস করছে সেটা কিন্তু সত্যি অভাবনীয়। কেন ভলিবল টুর্নামেন্ট যে সঞ্জয় করবে এটা আমি আশা করিনি। কেন ব্যাডমিন্টন, টেবিল টেনিস এগুলো তো ওর অঙ্গে আছে। কিছুদিন আগে ব্যাডমিন্টন করেছে, তার আগে ক্রিকেট টুর্নামেন্ট তো সবসময় হয়, ফুটবল খেলার বাইরে। কেন ও একটা ক্রীড়াপ্রেমী, যখনই মনে হয়েছে যে ভলিবলটা খেলানো যায়, এবং ওই ও একটু আগেই বলেছে যে একটা টুর্নামেন্ট করলে বা একটা প্রতিযোগিতার মধ্যে আসলে তখন বোঝা যায় যে পারিপার্শ্বিক কতজন খেলোয়াড় আছে বা খেলতে পারে। এইটা সঞ্জয়ের বিরাট গুণ রাখি। এবং এইটা
স্যার আপনাকে একটা আর লাস্ট প্রশ্ন করব, সেটা হচ্ছে সঞ্জয় দা আসার পর শুধু ওয়ার্ড না, মনে হয় না কি দক্ষিণ দমদমের পুরো খেলার কালচারটা বদলে গেছে?
এটা 100%, এটা 100%। কেননা আমি তো এই দমদমে আজকে নয়, আমি এখানে জন্মেছি।
হ্যাঁ
সারা দমদমে প্রচুর প্লেয়ার ছিল এবং তারা আস্তে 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 সমস্ত বিলীন হয়ে গেছে। কিন্তু তারা কেউ কোনো দিন চেষ্টা করেনি যে একটা জায়গায় যে খেলোয়াড়দের নিয়ে একটা সংগঠন করা বা খেলোয়াড়রা থাকবে। এবার সেই সঞ্জয় আসার পর সারা দক্ষিণ দমদমে একটা খেলার আলোড়ন হয়ে দিক থেকে, শুধু ভলিবল বলে নয়, ফুটবল, ভলিবল, ক্রিকেট প্রত্যেকটা দিক থেকেই প্লেয়াররা সুযোগ পাবে এই সঞ্জয়ের মাধ্যমে।
ঠিক,
সঞ্জয় যতদিন আছে আশা করি এই খেলাধুলোর সঙ্গে সে যেরকম যুক্ত থাকে এবং খেলোয়াড়রাও সেই সুযোগটা পাবে।
ওকে, হ্যাঁ
সে ক্রীড়া দপ্তর সঞ্জয়ের মতো আর ক্রীড়া দপ্তরটা কেউ অলরেডি চালাতে পারবে।
Thank. প্রথম সেটের খেলা শেষ হলো, অর্জুনপুর প্রথম সেটে জয়লাভ করলো।
ভাটপাড়া নেতাজি সংঘকে হারিয়ে এবার দ্বিতীয় সেটের খেলা। এই দ্বিতীয় সেট যদি অর্জুনপুর জিতে যায় তাহলে কিন্তু ম্যাচ জিতে নেবে। আর 25-21-এ কিন্তু প্রথম সেট অর্জুনপুর জিতে নিয়েছে ভাটপাড়া নেতাজি সংঘের সাথে। এবার কিন্তু দ্বিতীয় সেট একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, মানে 25-21, not a matter of joke, একটা দুর্দান্ত লড়াই আমরা কিন্তু দেখছি এই ভলিবল কম্পিটিশানে। আর সব দারুণ প্লেয়ার, ইন্ডিয়া খেলা প্লেয়ার এসছে, ন্যাশনাল খেলা প্লেয়ার, বেঙ্গল খেলা প্লেয়াররা কিন্তু খেলছে। বললাম যে যার উদ্যোগে এই মহৎ টুর্নামেন্ট হচ্ছে, ভলিবল টুর্নামেন্ট, এই দমদম অঞ্চলে মনে হয় প্রথম হচ্ছে এরকম বড় টুর্নামেন্ট। সেই দক্ষিণ দমদম পৌরসভার chairman in council Sanjay Das আমাদের সাথে আছে। তো দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা, তুমি এর আগে ফুটবল টুর্নামেন্ট করলে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট করলে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারিতে ভলিবল টুর্নামেন্ট, মানে এই মহৎ উদ্যোগগুলো তুমি কীভাবে পাও, এই কনসেপ্টগুলো বলো।
দমদমে যে এত ভলিবল খেলোয়াড় আছে এটা আমার ধারণা ছিল না। একটা টুর্নামেন্ট করার পর বুঝলাম যে এত মানুষ এখানে বাঁদিকে বসে আছে, সব এক্স প্লেয়াররা, এবং এই কিছুক্ষণ আগে যে ফাইনাল হলো এরা সবই দমদমের বাসিন্দা। তো একটা টুর্নামেন্ট করলে বোঝা যায় কত প্লেয়ার লুকিয়ে আছে। এখানে ফুটবল ভলিবলের কোনো ভালো প্রশিক্ষণ কেন্দ্র নেই। আমার একটা আশা যে এই ওয়ার্ডে একটা ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র আগামী দিন করা, সাথে সাথে এই ধরনের, এবং আমরা এত ভালো একটা প্রতিযোগিতা দেখতে পাচ্ছি যে অল বেঙ্গলের মানে ন্যাশনাল ইন্ডিয়া খেলোয়াড় খেলা প্লেয়ারও এখানে খেলছে। এটা আমাদের কাছে সৌভাগ্য যে এত সুন্দর একটা টুর্নামেন্ট দেখতে পাচ্ছি।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি যে সবাই ধরো কলকাতার টিমগুলোকে নিয়ে যেমন টুর্নামেন্ট করে তেমন তুমি কিন্তু তার বাইরে গেছো, মানে কলকাতার লিগের টিমরা তো আছে, তাছাড়া তোমার বিধানসভার ভেতরেও টিম, মানে দু রকমের ফরম্যাটে টুর্নামেন্ট করছো, ইভেন মহিলাদের একটা এক্সিবিশন ম্যাচও করেছো, মানে এই দু রকমের যে কনসেপ্ট, এই ব্যাপারটা হঠাৎ কেন নিয়ে এলে?
হঠাৎ করে বলছি যে দুটো আলাদা আলাদা পার্ট, একটা হচ্ছে লোকাল যারা খেলছে তাদের খেলাটাও আমরা দেখে নিলাম যে তারা কীরকম খেলে। আগামী দিনে তারা এখানে অনেক বড় বড় কোচেরা ছিল, যেমন কয়েকটা মানে কোচ এসে পাড়ার যারা খেলে, পাড়ায় যারা খেলে তাদেরকে অফারও দিয়েছে যে তার কোচিংয়ে প্র্যাকটিস করার জন্য। এটা একটা দিক খুলে যায় যে যারা নতুন খেলছেন তারা যদি এই মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে যদি সুযোগ পায় আগামী দিনে বাংলার হয়ে, ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে, এটা আমাদের কাছে এই টুর্নামেন্টের একটা সার্থকতা লাভ করে।
আচ্ছা, আর তোমার কাছে শেষ প্রশ্ন করব যে এই যে আমাদের লোকালের যে টুর্নামেন্টটা করছে, বাইরের তো প্রফেশনাল প্লেয়াররা আসছে যারা লিগ খেলে, যেমন তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্লেয়ার এসছে বা ডিস্ট্রিক্টের প্লেয়ার এসছে যারা কলকাতা লিগ খেলে, আমাদের যে লোকাল প্লেয়াররা আছে, আর এখান থেকে কি আগামী দিনে যদি প্রতিভা উঠে আসে তুমি কি তাদের জন্য পেছনে আছো বা তাদেরকে কোনো হেল্প এরকম?
একদম সবসময় আমি ওই কোচেদের সাথে কথা বলেছি যে তারা যাতে সঠিক প্রশিক্ষণটা পায় তার ব্যবস্থা আগামী দিন করা হবে।
ধন্যবাদ। তো আর তুমি আরও এগিয়ে যাও, আমরা এটা সবসময় চাইবো। তুমি কেননা খেলা নিয়ে সবসময় থাকো।
Thank you, thank you, thank you.
Football tournament করলে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট করলে, ক্রিকেট টুর্নামেন্টও করেছো রিসেন্ট, তারপরে তুমি ভলিবল টুর্নামেন্ট করলে, এরপরে তোমার চিন্তাটা কি আছে শেষ, মানে তোমার কাছে শেষ প্রশ্ন।
আমার একটা খুব ইচ্ছা হচ্ছে একটা কাবাডি টুর্নামেন্ট করার, মানে কাবাডিটা আমরা ভুলে গেছি, আর চেষ্টা করবো আগামী বছর কাবাডি একটা প্রতিযোগিতা।
তাহলে দমদমবাসী তাহলে আরেকটা কবাডি টুর্নামেন্ট আগামী দিনে দেখতে পেতে চলেছে।
একদম একদম।
ধন্যবাদ দাদা তোমার অমূল্য বাইট দেওয়ার জন্যে। এবার একটু ম্যাচে ফিরে আসি। অসাধারণ কিন্তু কম্বিনেশন আছে অর্জুনপুর দলটির মধ্যে, অসাধারণ কম্বিনেশন এই অর্জুনপুর দলটির মধ্যে।
Point 7 all.
যে সার্ভিস করছে ইনি কিন্তু আজমগড়ের ছেলে এবং ইন্ডিয়া খেলেছে, ইন্ডিয়া খেলা ভলিবল প্লেয়ার, মানে কোন লেভেলের প্লেয়ারদের নিয়ে টুর্নামেন্টটা হচ্ছে একবার ভাবো।
Point 8 7.
দেখো সার্ভিস দেখো রিটার্নই করতে পারছে না।
Point 9 7.
Arjunpur কিন্তু একাধিক ভালো ভলিবল প্লেয়ারকে নিয়ে কিন্তু টিম করেছে। তো একবার দেখো এর সার্ভিস দেখো, লেভেলের প্লেয়ার বলতেই হবে, লেভেলের player.
Point 11 7.
Jersey নম্বর 8 আলাদাই। ফুটবল টুর্নামেন্ট কেমন এনজয় করছো?
খুব ভালো, খুব ভালো। এটা সাউথ দমদমে এই প্রথম হলো 18 নম্বর ওয়ার্ডে। খুব ভালো টুর্নামেন্ট হচ্ছে। আমরা এরকম টুর্নামেন্টই দেখতে চাই। অনেক বড় টুর্নামেন্ট, আরও আগামী দিনে আরও বড় করে হবে এই আশা করি আমরা। এটাই আমরা বলতে চাই যে এই টুর্নামেন্ট আমাদের খুব ভালো লাগে।
টুর্নামেন্ট
খুব ভালো, Very nice.
মজা পাচ্ছিস? Very nice. কতটা মজা পাচ্ছিস?
প্রচুর, 100 out of 100।
ভালো, দারুণ ভলিবল। সাউথ দমদম মিউনিসিপ্যালিটির সঞ্জয় দার তত্ত্বাবধানে আজকে এই ভলিবল টুর্নামেন্ট জয়পুরে প্রথম আমার দেখা, অন্তত আমার এই প্রথম দেখা এত সুন্দর একটা ভলিবল টুর্নামেন্ট আয়োজন এবং এত দর্শক এই রাত্রি অবধি, আর এত ভালো একটা টুর্নামেন্ট অল বেঙ্গলের এবং ইন্ডিয়ার লেভেলের ছেলেরা এখানে খেলছে। এটা সব থেকে বড় ব্যাপার যে আমাদের এই দেখে আরও ছেলেরা উৎসাহিত হবে, আরও ছেলেরা উৎসাহিত হবে এবং খুব ভালো খেলা।
Point 24 21.
আমি আগামী দিনে আরও আমাদের পাড়ার এবং অঞ্চলের ছেলেদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটির আন্ডারে এরকম একটা ভলিবল টুর্নামেন্ট আরও এগিয়ে যাক আরও।
খুব ভালো লাগছে, এনজয় করছি টুর্নামেন্টটা দেখে। এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লাগছে। এত রাতেও যে রাত 12:30টায় বাজে, বাট এই ফাইনাল চলছে আর মনেই হচ্ছে না যে রাত্রি হয়ে গেছে অনেকটা।
রাত 12:30 বাজে,
এত দর্শক, এনজয় করছি,
আর রাত 12:30টায় এত লোক, এত লোক, এত লোক, কেমন এনজয় হচ্ছে?
এনজয় করছি, দারুণ এনজয় করছি।
দমদমের বুকে ভলিবল কম্পিটিশন, এটা কিন্তু ভাবা যায় না। আমার তো মনে পড়ে না এই অঞ্চলে কখনো বড় ধরনের কোনো ভলিবল কম্পিটিশন হয়েছে কি না। আর সেটা দু রকমের ভাগ করে, একটা রাজারহাট গোপালপুর, এই অঞ্চলটা 18 নম্বর ওয়ার্ড, সেটা রাজারহাট গোপালপুর বিধানসভার মধ্যে পড়ে। আর সেই রাজারহাট গোপালপুরের দলগুলোকে নিয়ে একটা পার্টে হয়েছে ভলিবল কম্পিটিশন।
Point 2-1.
আরেকটা হচ্ছে কলকাতা লিগ খেলা যে দলগুলো আছে, পশ্চিমবঙ্গ পুলিশ, ভাটপাড়া, তারপরে মিলন সমিতি, এই ধরনের যে দলগুলো আছে কলকাতা লিগে পরিচিত দল, যাদের ফুটবল টিম আছে, ভলিবল টিম আছে, যারা কলকাতা লিগটা খেলে থাকে, সেই দলগুলোকে নিয়ে প্রফেশনাল প্লেয়ারদের নিয়ে, ন্যাশনাল খেলা ভলিবল প্লেয়ারদেরকে নিয়ে এই টুর্নামেন্টটা কিন্তু হচ্ছে। এবং দুটো পার্টে, একটা যেমন লোকাল volleyball player তুলে আনা লক্ষ্য, তেমন হচ্ছে কিন্তু আমাদের জাতীয় স্তরে খেলা কলকাতা লিগের ভলিবল প্লেয়ারদেরকে নিয়েও কিন্তু টুর্নামেন্ট হচ্ছে।
Point 3-1.
এই উদ্যোগটা নিয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা চেয়ারম্যান ইন কাউন্সিল দক্ষিণ দমদম পৌরসভার সঞ্জয় দাস মহাশয়।
Point 4-1.
একটা দারুণ উদ্যোগ, প্রথমবার এরকম হচ্ছে। আর এই টুর্নামেন্টে এসছি, টুর্নামেন্ট দেখছি, খুব কিন্তু এনজয় করছি, প্রতিটাই ম্যাচ কিন্তু দারুণ হচ্ছে, দারুণ খেলা।
Point 2-4.
আর এই অঞ্চলে এই প্রথম এরকম, আমিও ভলিবল খুব একটা কভারেজ কখনোই করিনি, ফুটবল নিয়ে থাকি, কিন্তু এই মনে হলো এই টুর্নামেন্টটাকে কভারেজ করা দরকার। আগামী দিনে ভলিবল প্লেয়াররা যাতে আরও বেশি উৎসাহ পায় এরকম একটা গ্ল্যামারাস tournament দেখে, যাতে নতুন প্লেয়াররা আরও উঠে আসে ভলিবল খেলতে ইচ্ছা প্রকাশ করে, সেই জন্যই কিন্তু আমি আজকে আমার এই ভিডিওটা তৈরি করছি।
Point 5-2.
জমজমাট ম্যাচ, 24-24, সেকেন্ড সেট,
24 all.
দারুণ লড়াই। পেছন থেকে কিন্তু দুর্দান্ত কামব্যাক করলো ভাটপাড়া নেতাজি সংঘ।
সেকেন্ড সেট লড়াই কিন্তু ঘুরে গেছে। ভাটপাড়া নেতাজি সংঘ পরপর তিনটে পয়েন্ট নিয়ে কিন্তু লিড নিয়ে নিল, 25-24, 25-25। দারুণ লড়াই চলছে। 27-এ গেম কিন্তু,
Point 25-25.
27-এ গেম কিন্তু। আরে ফাটাফাটি ম্যাচ হচ্ছে, ফাটাফাটি match. Second set 26-26, 28-এ game.
Point 26 all.
দুরন্ত লড়াইয়ের পর অর্জুনপুর কিন্তু এবারের অল বেঙ্গল ভলিবল কম্পিটিশন 2025 কিন্তু জিতে নিল।
দারুণ হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম আমরা। আজকের আইএসএল এ মনে হয় এরকম হাড্ডাহাড্ডি লড়াই হয়নি।
দুরন্ত দুরন্ত লড়াই, দুরন্ত লড়াই।
যাই হোক, অর্জুনপুর
অল বেঙ্গল ভলিবল চ্যাম্পিয়নশিপ দমদমের বুকে কেমন লাগছে?
আমরা রানার্স ট্রফি দেওয়ার আগে
দারুণ লাগছে। আর এটা আমরা আগেও পার্টিসিপেট অনেক অনেক জায়গায় করেছি, প্রতিবারই জায়গায় চ্যাম্পিয়ন হই আমরা।
রানার্স ট্রফিটা তুলে দিচ্ছেন অতীত দিনের দিকপাল ফুটবল খেলোয়াড় মাননীয় শ্রী অমলেন্দু মিত্র মহাশয়
ভলিবলটা আমাদের মাঠে খেলা হয়, আমাদের ভালো ভালো প্লেয়ার আছে অর্জুনপুরে, আমরা চ্যাম্পিয়ন, খুব আনন্দ লাগছে।
বুলেট সিক্সের খেলোয়াড়দের হাতে।
আর এই যে দমদমের বুকে এরকম একটা কর্মকাণ্ড ভলিবল কম্পিটিশন দমদমের বুকে
একটু জোরে করতালি হয়ে যাক।
হ্যাঁ, দমদমের
এত
অনেক পরিশ্রম
বুকে খুব,
সুন্দরভাবে তো কখনো সেভাবে আমরা দেখি না, তো এই ব্যাপারটা নিয়ে কেমন তোমার অনুভূতিটা কেমন?
করে তারা যে খেলেছেন, অংশগ্রহণ করেছেন, আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই বুলেট সিক্সের খেলোয়াড়দের।
না, এবার দমদমের বুকে খুব ভালো খেলা হয়েছে, প্রতিবার হোক আমরাও চাই, টান টান উত্তেজনা হয়েছে, আর আমরা প্রতিবার অংশগ্রহণ করবো এই খেলাতে।
এবং প্রাইজ মানি রয়েছে, প্রাইজ মানিটাও তুলে দেওয়া হচ্ছে।
আর তোমাদের অর্জুনপুর ক্লাবের তো একটা নাম আছে, নিজস্ব মাঠ আছে, বড় ক্লাব আছে, ফুটবল টিম আছে, ভলিবল টিম আছে, তোমরা এই ব্যাপারটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাও?
প্রাইজ মানি তুলে দেওয়া হচ্ছে বুলেট সিক্সের খেলোয়াড়দের হাতে। প্রাইজ মানি তুলে দিচ্ছেন দক্ষিণ দমদম পৌরসভার 18 নম্বর
আমরা প্রতিবার এর
মানে খেলাধুলার একটা চর্চা আছে।
ওয়ার্ডের পৌর প্রতিনিধি
খেলাধুলা আমাদের এখানে
খেলাধুলা আমাদের
তথা দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পারিষদ মাননীয় শ্রী সঞ্জয় দাস মহাশয়, তিনি প্রাইজ মানি তুলে দিলেন।
নৈহাটি প্রিমিয়ার লিগটা হয়, সিনিয়র লিগটা হয়। আমাদের 130 বছরের পুরনো ক্লাব। আমাদের এখান থেকে দুলাল মণ্ডলের নাম শুনেছেন, আরও ইন্ডিয়ার টিম খেলেছে, অনেক ফুটবল প্লেয়ার আমাদের ওই অর্জুনপুর মাঠ থেকেই উৎপত্তি হয়েছে।
বুলেট সিক্সের খেলোয়াড়দের হাতে তুলে দিচ্ছেন প্রাইজ মানি। এবারে আমরা অর্জুনপুর ক্লাবের
এখন জুনিয়র ক্যাম্প রয়েছে।
খেলোয়াড়দেরকে মাঠে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এর পরে আমাদের একটা ক্রিকেট টুর্নামেন্ট করবো, তারপরে ফুটবল টুর্নামেন্ট, নার্সারি আর হচ্ছে সিনিয়র, সব সময় খেলা লেগে থাকে।
আমাদের মাঠে সবসময় খেলা লেগেই থাকে।
ধন্যবাদ। পাড়া নেতাজি সংঘ আজকে টুর্নামেন্টে কিন্তু দারুণ খেলেছে, bad luck runners হয়েছে, কিন্তু প্রতিটা প্লেয়ারের মধ্যে কিন্তু আজকে একটা ফাইনালও অ্যাগ্রেসিভ ভাব ছিল, দারুণ লড়াই করেছে।
man of the match নির্বাচিত হয়েছেন প্রথম ফাইনাল খেলায় অর্জুনপুর ক্লাবের জার্সি নাম্বার 2, অর্জুনপুর ক্লাবের জার্সি নাম্বার 2, তিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন।
তো একটুখানি জেনে নি তোমাদের থেকে, বলছি দারুণ লড়াই করে হেরে গেলে কি মনে হচ্ছে, কেমন লাগছে?
পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী কর্মা রাও, আমাদের সবার প্রিয় তিনি পুরস্কার তুলে দিচ্ছেন ম্যান অফ the ম্যাচের এবং একটি সুন্দর ট্রফি।
আর লজ্জার কিছু নেই, বলো বলো একটু বলো। তোমাদের লড়াইটা দুর্দান্ত ছিল, কিন্তু ফাইনালটা হেরে গেলে আলটিমেট।
না, খুব ভালো লাগলো, যথেষ্ট একটা ভালো টুর্নামেন্ট ছিল। ও পাশের টিম অনেক স্ট্রং খাতায় কলমে, কিন্তু আমরা লড়েছি, মানে নিজের বেস্ট দিয়েছি।
এবারে অর্জুনপুর ক্লাবের
না, দারুণ লড়াই।
আর একটু বেটার হতো, বাট ঠিক আছে, পরের বার চেষ্টা আবার করবো।
সকল খেলোয়াড়দেরকে বলছি আপনারা মাঝখানে চলে আসুন।
টুর্নামেন্টটা কেমন এনজয় করলে?
টুর্নামেন্টটা খুব ভালো এনজয় করেছি, মানে এত সুন্দর দর্শক, এত সুন্দর গ্যালারি বানানো, এত সুন্দর লাইট, তারপর আবার এখনো দর্শক আছে, আর এত সুন্দর মানে
রাত 1টা, এখনো কিন্তু মাঠে লোক আছে।
অর্জুনপুর ক্লাবের সকল খেলোয়াড়দের বলছি আপনারা একটু মাঠে চলে আসুন, এক এক করে এগিয়ে যান।
ম্যানেজমেন্ট, রেফারি থেকে শুরু করে দর্শক, মানে এত সুন্দর লেগেছে, মানে মনে হচ্ছিল একটা বড় হাই লেভেলের টুর্নামেন্ট খেলছি। অনেক জায়গাতে টুর্নামেন্ট খেলি, বাট এটা ওয়ান অফ the best.
পুরস্কার তুলে দিচ্ছেন Jersey number 8 Rajni, উনি এই মুহূর্তে ইন্ডিয়া।
of the match হয়েছে Rajnish. चैंपियन हुआ, कैसे लग रहा है?
बहुत अच्छा लगा चैंपियन होके, टीम ने काफ़ी अच्छा खेला और पब्लिक का भी सपोर्ट काफ़ी अच्छा रहा यहाँ पे।
हाँ, पहली बार इधर टूर्नामेंट हो रहा है, इधर आके कैसे लग रहा है ये टूर्नामेंट देख के आपको?
कोलकाता तो पहले भी आ चुका हूँ मैं, बट ये जो ग्राउंड है बहुत अच्छा था, काफ़ी मज़ा आया, काफ़ी अच्छा ऑर्गेनाइजिंग था ग्राउंड का और काफ़ी अच्छी कमेटी है यहाँ पे।
हाँ, ये टूर्नामेंट, हाँ, आप तो फाइनल में अकेले ही ख़त्म कर दिया ओपोनेंट टीम को, पूरा जो क्राउड था आपके ऊपर पूरा फिदा हो गया, तो ये कैसे आप एंजॉय कर रहे हैं?
স্কোরারদের বলছি আপনারা একটু মাঠে চলে আসুন।
ऐसा नहीं है कि मैंने अकेले ख़त्म किया है, सबका सपोर्ट था, टीम ने काफ़ी सपोर्ट किया, सब अच्छा खेले तभी हम जीत पाए। अकेले खेलने से कुछ नहीं होता है।
हाँ, चैंपियन होने के लिए आपको बहुत बहुत मुबारक भैया।
Thank you, thank you.
Medal এবং পুরস্কার তুলে দিচ্ছেন অতীত দিনের দিকপাল ফুটবল খেলোয়াড় মাননীয় শ্রী অমলেন্দু মিত্র মহাশয়। রয়েছেন দুজন ইন্টারন্যাশনাল ভলিবল প্লেয়ার ভাটপাড়া নেতাজি সংঘ, যারা রানার্স হয়েছেন প্রথমে তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে। ন্যাশনাল ভলিবলে একসময় যারা প্রতিনিধিত্ব করেছেন রয়েছেন অতীত দিনের দিকপাল ফুটবল খেলোয়াড়। ভাটপাড়া নেতাজি সংঘের সকল খেলোয়াড়দেরকে পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে এই মুহূর্তে। এরপরে প্রাইজ মানি এবং তার সাথে সাথে চ্যাম্পিয়ন্স রানার্স ট্রফিও তুলে দেওয়া হবে ভাটপাড়া নেতাজি সংঘের খেলোয়াড়দের হাতে। একটু জোরে করতালি হয়ে যাক। এরপরেই আমরা পুরস্কার তুলে দিচ্ছেন দক্ষিণ দমদম পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান পরিষদ মাননীয় শ্রী সঞ্জয় দাস মহাশয়।
চ্যাম্পিয়ন টিম Arjunpur club পুরস্কার, মেডেল এবং তার সাথে গিফট তুলে দিচ্ছেন দক্ষিণ দমদম পৌরসভা চেয়ারম্যান ইন কাউন্সিল সঞ্জয় দাস মহাশয়।
তিনি অর্জুনপুর ক্লাবের সকল খেলোয়াড়দেরকে মেডেল এবং পুরস্কারে পুরস্কৃত করছেন। এরপরেই প্রাইজ মানি এবং তার সাথে সাথে সেই চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেওয়া হবে অর্জুনপুর ক্লাবের সকল খেলোয়াড়দের হাতে।
হ্যাঁ, ইন্ডিয়া টিমের প্লেয়ার রজনীশ আজকের ম্যাচে সেরা হয়েছে, দুর্দান্ত খেলেছেন ফাইনালে, অসাধারণ খেলেছেন।
মেডেল এবং তার সাথে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী সঞ্জয় দাস মহাশয় অর্জুনপুর ক্লাবের সকল খেলোয়াড়দের হাতে। এবারে প্রাইজ মানি চলে আসুন,
চ্যাম্পিয়ন ট্রফি দেওয়া হবে এবারে। আর আজকে সেই মহেন্দ্রক্ষণ চলে এসছে কিন্তু
প্রাইজ মানি এবং তার সাথে সাথে
চ্যাম্পিয়ন অর্জুনপুর ক্লাব
চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী সঞ্জয় দাস মহাশয় অর্জুনপুর ক্লাবের সকল খেলোয়াড়দের হাতে।
পুরস্কার তুলে দিচ্ছেন দক্ষিণ Dumdum পৌরসভার চেয়ারম্যান কাউন্সিল Sanjay Das মহাশয়।
3 cheers for Arjunpur club, 3 cheers for Arjunpur club.
দারুণ একটা ফাইনাল দেখলাম, ফাইনাল খেলাও শেষ হয়ে গেল, পুরস্কার বিতরণ অনুষ্ঠানও শেষ। দারুণ এনজয় করলাম কিন্তু আজকে দুটো টিমেরই খেলা, অর্জুনপুর ক্লাব এবং ভাটপাড়া নেতাজি সংঘ, দুটো দলেই কিন্তু দারুণ সব খেলোয়াড়েরা ছিল। অসাধারণ একটা ভলিবল ম্যাচ, খেলা যেন শেষই হচ্ছিল না, এত সুন্দর একটা খেলা। দ্বিতীয় সেট তো দুর্দান্ত হাড্ডাহাড্ডি হয়েছে। তো এরকম ম্যাচ কিন্তু প্রতিটা দর্শক এনজয় করেছে। আর এখন প্রায় মধ্যরাত, রাত 1টা বেজে গেছে, এখনও কিন্তু মানুষের উৎসাহ কম নয় এত রাতেও। মানে আমরা যদি খেলা ঠিকভাবে প্রচার করি, শুধু ক্রিকেট ফুটবল নয়, বাকি খেলাগুলোকে আমাদের তুলে ধরতে হবে। ভারতীয় খেলাধুলা যদি এগাতে হয় তো বাকি খেলাধুলাকেও কিন্তু আমাদের সামনের দিকে নিয়ে আসতে হবে। এরকমভাবেই টুর্নামেন্ট করে পাড়ায় পাড়ায় কিন্তু এই ভলিবল, বাস্কেটবল, ব্যাডমিন্টন এই ধরনের টুর্নামেন্ট যেগুলো আছে, কবাডি, তাদের কিন্তু প্রচার করতে হবে। সেই খেলা যত প্রচার হবে তত কিন্তু উন্মাদনা বাড়বে মানুষের মধ্যে, শুধু ক্রিকেট ফুটবলের মধ্যে আবদ্ধ থাকলে হবে না। তো যাই হোক, আজকে কিন্তু দারুণ এনজয় করলাম এই টুর্নামেন্টে, প্রতিটা দর্শক কিন্তু এনজয় করলো আজকের এই খেলা। আর এই টুর্নামেন্ট তোমাদের সামনে কিন্তু যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলেই অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আরেকটা কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আগের ভিডিওর, তোমরা সেই ডেসক্রিপশন বক্সে গিয়ে আগের ভিডিওর লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখনকার মতন বাই বাই।